এই সামাজিক মাধ্যমে প্রচারিত সকল ব্যক্তিদের মতামত ও বক্তব্য একান্তই তাদের নিজস্ব। কোনোভাবেই চ্যানেল কর্তৃপক্ষ এই বক্তব্যের দায় বহন করে না। কেবলমাত্র সচেতনতা বৃদ্ধি ও জনস্বার্থে প্রচারিত এই সামাজিক মাধ্যম ব্যবহৃত ভিডিও ও তথ্য মাধ্যম চ্যানেল কর্তৃপক্ষ যাচাই করেনি।
যে এইরকম কেস হয়েছে, এরকম অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে, এরকম কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা এরকম ভারতবর্ষে ফ্রড হয়ে গেছে এখনো পর্যন্ত ছ সাত মাসে।
জেলে আছেন, তারা কেউ কেউ আছে কিছু হোমে আছে, কিংবা যারা অসহায়, নিপীড়িত, অত্যাচারিত, কিংবা ধরুন যারা মানসিকভাবে অসুস্থ, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের শিকার, তাছাড়া মহিলা যারা আছেন, শিশু মহিলা, এরা প্রত্যেকেই ওই সংবিধানের একটা আইন তৈরি করা ছিল উনিশশো সাতাশি সালে। এটা আমাদের সবাইকে জানতে হবে, কারণ হচ্ছে গিয়ে এটা আমাদের অধিকার, এটা জানা আমাদের অধিকার। যারা বিশেষত মানুষের সাথে যোগাযোগ রাখে, আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত হয়ে এই আইনি পরিষেবাগুলো দিই। এবার আমি বলি সেই প্রতিষ্ঠানগুলো কি। আপনাদের যে লোকাল থানা, সেখানে আইনি পরিষেবার কেন্দ্র আছে। আপনার লোকাল যে পঞ্চায়েত সেখানে আছে, আপনার লোকাল যে বিডিও অফিস আছে সেখানে আছে, ইত্যাদি প্রত্যেকটা জায়গাতে। এবং আপনার লোকাল যে জেলখানা আছে, যাকে আমরা এখন বর্তমানে সংশোধনাগার বলি, এবং এবং কিছু হসপিটালেও আছে। তো আমরা
প্রথম হচ্ছে মোবাইল। মোবাইলটা আমাদের খুব ভালোভাবে খুব জেনে তবে ইউজ করতে হবে। বাড়িতে কারোর না কারোর কাছে মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল আছে। বিশেষ করে আমরা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ বাড়িতে কেউ না কেউ ইউজ করে বা প্রত্যেকেই ইউজ করে। এই ফেসবুকে যে সমস্ত কন্টেন্টগুলো আসছে, সেই কন্টেন্টগুলো আমরা যখন দেখছি, এই কন্টেন্টগুলো দেখে আমরা কোনো কোনো কিছুতে হয়তো কমেন্ট করলাম বা কোনো কিছুতে লাইক করে চলে গেলাম, কোনো কিছু না বুঝেই দেখতে ভালো লাগলো, দেখে আমরা না বুঝেই, পুরোটা না দেখেই সেটাতে আমরা একটা লাইক করে বা একটা কমেন্ট করে বা সেটাকে শেয়ার করে আমরা চলে গেলাম, ভালো লাগলো। কিন্তু এখানে এমন অনেক কন্টেন্ট থাকতে পারে যেটা আপনি বুঝছেন না, কিন্তু সেটা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে এবং সেটার জন্য আপনার পরবর্তীকালে নানান রকমের অসুবিধা হতে পারে, আইনি সমস্যায় পড়তে পারে, সেগুলো সাইবার ক্রাইমের আওতায় চলে আসতে পারে। এবার কোনটা সাইবার ক্রাইমের আওতায় আনবে তা বলে কি আমি ফেসবুক দেখবো না, আমি সোশ্যাল মিডিয়া করবো না? অবশ্যই করবো, কিন্তু কোনো কিছু না বুঝে, না জেনে বা পুরোটা না দেখে কোনো কিছু শেয়ার বা কোনো কিছু লাইক এগুলো করবেন না। আর অপরিচিত কোনো ব্যক্তিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো বা অপরিচিত কোনো ব্যক্তির কাছ থেকে, বা হতেই পারে আপনার কোনো মিউচুয়াল ফ্রেন্ড রয়েছে, মানে আপনি যাকে চেনেন তার সাথে সে ফ্রেন্ডে রয়েছে, তার কাছ থেকে আপনাকে দেখে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, কিন্তু তাকে চেনে বলেই আপনি যে তাকে চিনবেন বা সে বা তাকে যে চেনে সেও আপনার মতো না জেনেও তার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারে। সেটা যে আপনি করবেন এইটা কিন্তু বাধ্যতামূলক নয়। আপনি তার সাথে মানে ফ্রেন্ডে না আসলে বা ফ্রেন্ডশিপ না করলে আপনার কোনো অসুবিধা হবে না, কিন্তু যদি করেন তাহলে পরবর্তীকালে নানান রকমের অসুবিধা হতে পারে। সে টেরোরিস্ট হতে পারে, পাচারকারী হতে পারে, অ্যান্টিসোশ্যাল হতে পারে, নানান রকমের ব্যক্তি হতে পারে, আপনি জানেন। এবং যারা এগুলো হয় তারা নিজের পরিচয় গোপন করেই এগুলো করে। বা এমন কোনো লোকের সাথে পরিচয় হলো ফেসবুকে যারা হচ্ছে এরকম ফ্রড করে বেড়ায়, মানে অনলাইন ফ্রড করে বেড়ায়। এরা বন্ধুত্ব করলো, বন্ধুত্ব করে আপনার সম্পর্কে জানলো, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, আপনার আধার কার্ড, সমস্ত কিছু জানলো, জেনে আপনার অ্যাকাউন্টের সাথে একটা ফ্রড করলো, ঠিক আছে? তা এই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এইগুলো খুব সাবধানে ইউজ করাটা উচিত। যে বিষয় সম্পর্কে না জানবো সেটা সম্পূর্ণ স্কিপ করে, সম্পূর্ণ ইগনোর করে বেরিয়ে যাবে, দরকার নেই। আর হচ্ছে কি, এখন একটা নতুন সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট। ডিজিটাল অ্যারেস্টের বিষয়টা কি না, কোনো একটা জায়গা থেকে এই সংস্থাটা, এই চক্রটা অপারেট হচ্ছে, সেটা হয়তো আমাদের দেশেও নয়, সেটা আমাদের দেশের বাইরে, এবং এমন কিছু লোকজন রয়েছে যারা আমাদের পার্শ্ববর্তী থানার বা আমাদের এলাকার থানার পোশাক টোশাক পরে সেইখানকার ব্যানার ট্যানার লাগিয়ে অশোক স্তম্ভের ছবি টবি দিয়ে এইরকমভাবে বানিয়ে তারা আপনার সামনে এমনভাবে প্রেজেন্ট করছে ভিডিও কল করে, যেন আপনার নিকটবর্তী কোনো থানারই লোক এবং আপনার ভাষাতেই কথা বলছে। এবং তারা আপনাকে বলবে যে আপনার এরকম ব্যাংক অ্যাকাউন্ট, আপনার সমস্ত আইডি কার্ড এরকম সিজ করা হলো, ঠিক আছে, আপনি এই অপরাধ করেছেন, আদৌ আপনি সেটা করেননি, এর জন্য আপনার এরকম অ্যাকাউন্ট সিজ করা হলো, আপনাকে এইখানে এসে এত টাকা দিতে হবে বা এই অ্যাকাউন্টে এত টাকা পাঠাতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্ট আবার চালু হবে এবং আপনার উপর থেকে কেস তুলে নেওয়া হবে। এবং আপনার মোবাইলে ওই রকম একটা অ্যারেস্টের এরকম অ্যারেস্ট ওয়ারেন্ট একটা চলে যাবে যে এইরকম কেস হয়েছে, এরকম অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে, এরকম কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা এরকম ভারতবর্ষে ফ্রড হয়ে গেছে এখনো পর্যন্ত ছ সাত মাসে।
মারপিট, দাঙ্গা, অশান্তি, ঝামেলা আমরা চাই না। আমরা চাই শান্তি, আর নয় অত্যাচার, আর নয় বিবাদ। আপনাদের কণ্ঠস্বর আমাদের পরিচয়। বাংলা খবর মানে বাংলার খবর। নমস্কার, আমি উজ্জ্বল, দেখুন ইউবিআই বাংলা।